নারী জন্ম হয় হচ্ছে কলঙ্ক, কুলক্ষণ, অমঙ্গল। নারীর কোনো আত্মা নেই। নারীর জন্ম হয়েছে সেবার জন্য। স্বামী স্ত্রীকে বিক্রি করতে পারে, স্ত্রী হচ্ছে বাড়ির সম্পদ, জিনিসের মতো। নারী তার স্বামী থেকে অন্য কোথাও যেতে পারবে না, নির্যাতন চালালেও। এই যে দোকানপাটে হাজার হাজার নারী, লক্ষ লক্ষ নারী, এই যে গার্মেন্টসে যেটা জেনার কারখানা, লক্ষ লক্ষ নারী ঘুরছে, এই যে দোকানে এখন হাঁটছে, এর বাপ নেই, এর মা নেই, এর ভাই নেই, এ মুসলমানের বাচ্চা নয়। আশ্চর্য, আপনি মনে করেন কি? এই হচ্ছে জাহান্নামের খড়ি। একে বলে আল্লাহ রাসূল বলেছেন যে জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, কিছু পুরুষ। চেয়ারম্যান সাহেব বলে গেলেন যে আপনার নামে লিখিত অভিযোগ আছে থানায়, যে মায়ের বেটা অভিযোগ করেছে তারও সাথে চ্যালেঞ্জ থাকলো। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মাযহাবের বিরুদ্ধে কথা বলিনি। যারা মাযহাব মানে তারা কবর পূজা করে, এইভাবে শিরক করে। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মাযহাবের বিরুদ্ধে কথা বলিনি। যারা মাযহাব মানে তারা কবর পূজা করে, এইভাবে শিরক করে।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমি তাকে বলতে চাই, তুমি এজেন্ট, তুমি ইহুদির এজেন্ট, তুমি খ্রিস্টানের এজেন্ট, তুমি আমার নবীর নাম আল্লাহর পাশে বরদাস্ত করো না। কথা কি বুঝতে পারছেন? পরিষ্কার কথা, একজন আলেম হিসাবে আমি আপনাদের কাছে বলছি, এদের সাথে আমাদের কোনো আপোষ, এদেশের মানুষ কোনোদিন এদের সাথে আপোষ করবে না। এরা প্যাট্রোনাইজ হয়েছে, এরা ডলার আর পাউন্ডের কাছে এরা বিক্রি হয়ে গেছে, এরা ইসলামের উপরে নাই। পরিষ্কার কথা আমার। অতএব আমি আমার ভাইদের খেদমতে আরজ করতে চাই, সৌদি আরবে আপনি মক্কা শরীফ যান, মদিনা শরীফ যান, হারামাইন শরীফাইন যান, কাবা ঘরের সামনে যে মসজিদ হারামের ঘর, সেখানে আপনি গিয়ে দেখেন যে ওই ঘরে বড় বড় বাতিগুলোতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। যদি এটা অশুদ্ধ কলেমা হতো তো সৌদি আরবের মতো এত কঠোর আলেমগুলো কোনোদিন এটাকে বাতির পাশে, ঝালর বাতিতে কখনো কোন অবস্থায় তাদের ফ্ল্যাগে, তাদের জাতীয় পতাকায় এই কলেমা তারা লিখত না।
মুজাফফর বিন মুহসিন সাহেব যদি আরো একশো বার জন্মগ্রহণ করে, একশো বার জন্মগ্রহণ করে যদি একশো বারের পরও রেজাউল করিম আবরারের সামনে আসে, রেজাউল করিম আবরারের সামনে এসে হযরত ইয়াজিদ ইবনে খুসাইফা রাহিমাহুল্লাহর বিশ রাকাতের হাদিসকে জাল প্রমাণ করবে, মুজাফফর বিন মুহসিন যদি আরো একশো বার জন্মগ্রহণ করে তারপর পারবে না। বিশ রাকাতের হাদিসকে সবার আগে জয়ীফ বলেছেন নাসিরউদ্দিন আলবানী আর আব্দুর রহমান মুবারকপুরি, আর বিশ রাকাতের তারাবির হাদিসকে দুনিয়াতে সর্বপ্রথম জাল বলেছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফফর বিন মুহসিন। এর আগে কেউ এটাকে জাল বলে? মুজাফফর বিন মুহসিন সাহেব যদি আরো একশো বার জন্মগ্রহণ করে, একশো বার জন্মগ্রহণ করে যদি একশো বারের পরও রেজাউল করিম আবরারের সামনে আসে, আর রেজাউল করিম আবরারের সামনে এসে হযরত ইয়াজিদ ইবনে খুসাইফা রাহিমাহুল্লাহর বিশ রাকাতের হাদিসকে জাল প্রমাণ করবে, মুজাফফর বিন মুহসিন যদি আরো একশো বার জন্মগ্রহণ করে তারপর পারবে না, তারপরও পারবে, যেভাবে বলতেছি এইভাবেই পারবে না ইনশা। দেখেন তারাবির নামাজের হাদিসকে আলবানী জয়ীফ বলেছেন। আলবানী এত বড় মুহাদ্দিস, তার থেকে বড় মুহাদ্দিস দুনিয়াতে আর কেউ নেই। আর এই মাত্র পনেরো দিন আগের ঘটনা, হ্যাঁ, তারাবির মাত্র পনেরো দিন আগের শবে বরাত, ঠিক না? মাত্র পনেরো দিন আগের হাদিসকে তিনি সহি বলেছেন। তখন বলবে আলবানী মানি না। তো তুমি কাকে মানো? তুমি না মানো আলবানী, না মানো কাউকে, আসলে তুমি মানো শয়তানকে। শয়তান যখন তোমাকে যেই দিকে পরিচালনা করে তুমি ওই দিকে চলো। দেখেন এরা কত বড় দ্বিচারিতা করে। আমি আপনাদেরকে একটা নজির দেখাই, তারপরে মূল আলোচনা আসতেছি। শবে বরাতের হাদিস নাসিরউদ্দিন আলবানী সহি বলেছেন। আপনারা আমার সাথে আছেন তো? বিশেষ করে যুবক ভাইরা ভালো করে শুনবেন, আমি দ্বিচারিতা আপনাদেরকে দেখাই। শবে বরাতের হাদিস নাসিরউদ্দিন আলবানী সহি বলেছেন, আব্দুর রহমান মুবারকপুরি সহি বলেছেন, তারপরে তাদের ইমামগণ সহি বলেছেন। তখন বলবে আলবানী মানি না, তখন বলবে কি আলবানী, কথা বুঝেন, তখন বলবে আলবানী মানি না। আচ্ছা, শাবান মাসের পরে যে রমাদান আসতেছে, শাবান মাসের পরে যে মাস আসতেছে, এই মাসকে আমরা কি বলি? আরে মুসলমানরা কথা কয় না রে। রমাদান মাসে একটা স্পেশাল আমল আছে যেটার নাম কিয়ামুল লাইল না, যেটাকে আমরা বলি তারাবিহ, যেটাকে আমরা বলি কি, কথা কয় না, যেটাকে আমরা বলি তারাবির নামাজ। আমরা পড়ি কয় রাকাত? মুখ মুখ খুলে বলেন, তারাবির নামাজ আমরা পড়ি কয় রাকাত? দেখেন বিশ রাকাত তারাবির নিয়ে আমি তাত্ত্বিক আলোচনা যাচ্ছি না, শুধু দ্বিচারিতাটা বুঝাচ্ছি। বিশ রাকাত তারাবির একটা হাদিস হযরত ইয়াজিদ ইবনে খুসাইফা রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, যে হাদিসটা বর্ণনা করেছেন হযরত ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ চারশো চুয়ান্ন হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তার লিখিত কিতাব আস-সুনানুল কুবরাতে বর্ণনা করেছেন। হযরত ইয়াজিদ ইবনে খুসাইফা রাহিমাহুল্লাহ বলেন, কানা নাস ইয়াকুমুনা আলা আহদি উমর ইবনুল খাত্তাব। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যখন আবার তারাবির নামাজ আরম্ভ হয়েছে, তিনি বলেন সকল তাবেঈ, সকল সাহাবা হযরত উমর ইবনুল খাত্তাবের যুগে তারাবির নামাজ পড়েছেন বিশ রাকাত। তারাবির নামাজ পড়েছেন কয় রাকাত? এই হাদিসটা ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ সুনানুল কুবরাতে বর্ণনা করেছেন। দেখেন এই হাদিসকে কারা কারা সহিহ বলেছেন আমি নাম বলি, খালি শুনেন। এক নম্বর ইমাম নববী, ছয়শো চৌষট্টিতে ওফাত। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি খুলাসাতুল আহকামে হাদিসকে সহিহ বলেছেন। এই হাদিসকে সহিহ বলেছেন ইমাম ইবনুল মুলাক্কিন আল বদরুল মুনির ফি তাখরিজ হাদিস রাফিল কবীরে। এই হাদিসকে সহিহ বলেছেন ইমাম ইরাকি তারাহুত তাসরিবে। এই হাদিসকে সহিহ বলেছেন ইবনুল তুমা ইবনুল জওহর ইবনুত তুরকুমানি আল আল মারিদিনি আল জওহরুন নাকি ফির রাদ আলাল বাইহাকি ওই কিতাবে। এই হাদিসকে সহিহ বলেছেন ইমাম বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে। এই হাদিসকে সহিহ বলেছেন ইমাম মুল্লা আলী কারি মিরকাতুল মাফাতিহে। এবার দেখেন সারা দুনিয়ার সব ইমামগণ, ইমাম নববী সহিহ বলেছেন, ইবনুল মুলাক্কিন সহিহ বলেছেন, ইরাকি সহিহ বলেছেন, ইবনু তুরকুমানি সহিহ বলেছেন, মুল্লা আলী কারি সহিহ বলেছেন, এরপরে আপনার ইমাম বদরুদ্দিন আইনি সহিহ বলেছেন। সারা দুনিয়ার সব ইমামগণ এই হাদিসকে সহিহ বলেছেন। দুনিয়াতে সর্বপ্রথম যে এই হাদিসকে জয়ীফ বলেছেন তিনি হলেন শেখ নাসিরউদ্দিন আলবানী আর আব্দুর রহমান মুবারকপুরী। সারা দুনিয়ার ইমামগণ সহিহ আর আলবানী বলেছেন জয়ীফ। তখন বলবে কি, আরে আল্লামা নাসিরউদ্দিন আলবানী বলেছেন জয়ীফ। তখন সারা দুনিয়ার তারাবির মাসালা যখন আসবে, সারা দুনিয়ার ইমামদের থেকে আলবানী বড়। অথচ দেখেন আলবানী রহিমাহুল্লাহ বিশ রাকাতের হাদিসকে জয়ীফ বলার পর আমরা কেউ এটার খণ্ডন করা লাগে নাই। আলবানী রহিমাহুল্লাহর শাগরিদি সেও সালাফি, তিনি লিখেছেন তাসহিহু সালাতি তারাবি ইশরিনা রাকাতান ওয়ার রাদ্দ আলা শাইখ আল আলবানী ফি তাসহিহিহি। তিনি কিতাব লিখে খণ্ডন করে ফেলেছেন। আমি সব জায়গায় বলি, বিশ রাকাতের হাদিসকে সবার আগে জয়ীফ বলেছেন নাসিরউদ্দিন আলবানী আর আব্দুর রহমান মুবারকপুরি, আর বিশ রাকাতের তারাবির হাদিসকে দুনিয়াতে সর্বপ্রথম জাল বলেছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফফর বিন মুহসিন। এর আগে কেউ এটাকে জাল বলে।